আজকের গুরুত্বপূর্ণ খবর, এই লোকসভা নির্বাচনে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 17টি আসনে প্রার্থী দিয়েছে। সেই 17টি আসনে প্রার্থী দেওয়ার পরে আইএসএফ কোন কোন আসনে জিততে পারে বা কোন কোন আসনে জেতার সম্ভাবনা প্রবল, সেগুলি জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে সকলের কাছে একটি অনুরোধ,
পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের সমস্ত রকম আপডেটস ও খবরাখবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
2019 সালের লোকসভা নির্বাচনে মালদা উত্তরে বিজেপি জিতেছিল, সেখানে বিজেপি ভোট পেয়েছিল 37%, অন্যদিকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 31%, এছাড়াও কংগ্রেস ভোট পেয়েছিল 22% আর সিপিআইএম ভোট পেয়েছিল 3%। এবার লোকসভা নির্বাচনে অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, মোহাম্মদ সোহেলকে প্রার্থী করা হয়েছে। এবার সেখান থেকে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মালদা উত্তরে 22 থেকে 23% ভোট পেতে পারে। সেখানে 22 থেকে 23% ভোট পেলে সেখানে জেতার সম্ভাবনা নেই বললেই চলে। আইএসএফের মালদা উত্তরে জেতার সম্ভাবনা নেই বা খুব কমই। এছাড়াও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র 2019 সালে ভারতীয় সাধারণ নির্বাচনে অর্থাৎ লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 41%, কংগ্রেস ভোট পেয়েছিল 26%, বিজেপি ভোট পেয়েছিল 17% আর সিপিআইএম ভোট পেয়েছিল 12%। এবারে সেখান থেকে আইএসএফ প্রার্থী দিয়েছে। এখানে আইএসএফ যখন প্রার্থী দিয়েছে, এখানে তিনি 30 থেকে 35% ভোট পেতে পারে। এই লোকসভা নির্বাচনে 30 থেকে 35% ভোট আইএসএফ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পেতে পারে। এখানে আইএসএফ এর জেতার সম্ভাবনা অনেকটাই আছে বলে মনে হয়। এরপর বারাসাত লোকসভা কেন্দ্র। এই বারাসাত লোকসভা কেন্দ্রে 2019 সালে এই বারাসাত লোকসভা কেন্দ্রে জিতেছিল তৃণমূল কংগ্রেসের ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এই কাকলি ঘোষ দস্তিদার সেখানে 46% ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস সেখানে 46% ভোট পেয়েছিল। অন্যদিকে বিজেপি পেয়েছিল 38% ভোট, ফরওয়ার্ড ব্লক পেয়েছিল 8% ভোট, কংগ্রেস পেয়েছিল 2% ভোট। এবারে সেখানে আইএসএফ প্রার্থী করেছে তাপস ব্যানার্জি মহাশয়কে। সেখানে তিনি এবার লোকসভায় সেখানে 30 থেকে 35% ভোট পেতে পারে। আর এখানেও টক্কর দেওয়ার মতো একটি লোকসভা কেন্দ্র, এখানেও আইএসএফ জেতার সম্ভাবনা অনেকটাই আছে বলে মনে হয়। বসিরহাট লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্রে 2019 সালে নুসরত জাহান টিএমসি থেকে প্রার্থী হয়েছিল। নুসরত জাহান ভোট পেয়েছিল 54%, বিজেপি ভোট পেয়েছিল 30%, কংগ্রেস ভোট পেয়েছিল 7% আর সিপিএম ভোট পেয়েছিল 4%। এবার এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, এখানে আইএসএফ প্রায় 30-35% ভোট পেতে পারে বলে মনে হচ্ছে। এখানেও আইএসএফের জেতার অনেকটাই সম্ভাবনা রয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্র, মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস 2019 সালে জিতেছিল। সেখানে প্রার্থী ছিল তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া, তিনি ভোট পেয়েছিল 51%। এছাড়াও বিজেপি প্রার্থী শ্যামাপ্রসাদ হালদার, তিনি ভোট পেয়েছিল 37%, সিপিআইএম ভোট পেয়েছিল 6%, কংগ্রেস ভোট পেয়েছিল 2.31%, এসইউসিআইসি ভোট পেয়েছিল অল্প কিছুটা। এবারে সেখানে প্রার্থী দিয়েছে আইএসএফ, তিনি 20 থেকে 25% ভোট পেতে পারে। এখানে জেতার সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হয়। এছাড়াও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে 2019 সালে বিজেপি জিতেছিল, এখান থেকে বিজেপি ভোট পেয়েছিল 44%, টিএমসি ভোট পেয়েছিল 43%, সিপিআইএম ভোট পেয়েছিল 5%, কংগ্রেস ভোট পেয়েছিল 1%। এবারে সেখানে আইএসএফ তার প্রার্থী দিয়েছে, এখানে আইএসএফ 15 থেকে 20% ভোট পেতে পারে। এখানেও আইএসএফের জেতার সম্ভাবনা খুবই কম বলে মনে করা হচ্ছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছিল 45%, বিজেপি ভোট পেয়েছিল 38%, সিপিএম ভোট পেয়েছিল 10%, কংগ্রেস পেয়েছিল 2%। এবারে আইএসএফ প্রার্থী দিয়েছে, আইএসএফ এখানে 25 থেকে 30% ভোট পেতে পারে। আর এখানে আইএসএফ জেতার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। আইএসএফ জিততে পারে এখান থেকে। জয়নগর লোকসভা কেন্দ্র, এই জয়নগর লোকসভা কেন্দ্র 2014 সালে তৃণমূল কংগ্রেস জিতেছিল, 41% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এসইউসিআইসি ভোট পেয়েছিল 9%, আরএসপি ভোট পেয়েছিল 32%, বিজেপি ভোট পেয়েছিল 9%, কংগ্রেস ভোট পেয়েছিল 3%। এবার এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, আইএসএফ এখানে 15 থেকে 20% ভোট পেতে পারে এমনটাই মনে করা হচ্ছে। আর এখানে জেতা সম্ভব নয় বলে মনে হচ্ছে, এখানে ভোট কম পেতে পারে আইএসএফ। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।